এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, আমার বাবা নাই। লোক ডাক দে বলে, বাবা আমি কেন কান্দি? পৃথিবীর মধ্যে আমার মা নাই, পৃথিবীর মধ্যে আমার বাবা নাই। এই মা বাবা না থাকার কারণে তেল কিনতে পারি নাই, আমি বাতি জ্বালাইতে পারি নাই। আমার বন্ধুরা সবাই লেখাপড়া করে, খোদার কোরআন শিক্ষা করে। আমার বন্ধুরা কোরআন পড়ে, আমি পড়তে পারি নাই। মনে বড় দুঃখ নিয়া এই জঙ্গলের মধ্যে বসে বসে আমি কান্দি, মনে বড় কষ্ট নিয়ে জঙ্গলের মধ্যে বয়া বয়া কান্দি। যখন বলছে কোরআন পড়তে পারি না, কোরআনটা হাতের মধ্যে দেখে ডাকাত বসিরউদ্দিন আর বসিরউদ্দিন নাই। ডাক দে বলে, বাবারে একটু ধৈর্য ধর, তোর একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মরণ কালে, তোমার থেকে সরে যাবে, তোমার থেকে ভেগে যাবে ইবলিস শয়তান। কোরআন শিখাও ছেলে মেয়েদের ওহে। তিন বাবা হারা মা হারা ওই সন্তান কোরআনুল কারিম বুকের মধ্যে ধরে চোখের পানিগুলো দরদর করে ছেড়ে দিছে, দরদর করে ছেড়ে দিছে। আওয়াজ দিয়ে বললে, রব্বু কারীম, রব্বে কারীম, এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, আমার বাবা নাই, আমি বুঝি কোরআন শিখতে পারবো না। আজকে এতিমখানা মাদ্রাসা দেখার পরে মনের ভিতরে বড় শান্তি লাগে, যাদের আব্বা নাই তাদের মা নাই, কোরআন শিখার জন্য পূর্ব দেলোয়ার জমিনে সুন্দর মনোরম পরিবেশ, সেখানে আমার বাবারা শুনে দাও, একটু দিলের কান্ডা লাগায় শোনো। ওই বালক ছেলেটা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে স্যার বলে, আমার আল্লাহ রব্বুল আলামিন গো, এই দুনিয়া আমার মাও নাই, আমার বাবাও নাই, কে আমার খরচ চালাইবে, কে আমারে তেল কিনে দিবে, কে আমারে খাবার দিবে, কে আমারে টাকা দিবে, আমারে কে ভালোবাসবে, কেউ তো আমার নাই। আমার বুঝি খোদার কোরআন শিখা হবে না, আল্লাহর কোরআন শিখা হবে না। রব্বি কারিম, আমার বুঝি কোরআন শিখা হবে না। উনি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন। ওই রাস্তা দিয়ে যাইতেছিলেন তৎকালীন জামানায়, ও মুসলমান শোনো, তৎকালীন জামানার মধ্যেই দুর্ধর্ষ ডাকাত, দুর্ধর্ষ সন্ত্রাস, এই পূর্ব দেলোয়ার মধ্যে এমনও সন্ত্রাস আছে, একটা টাকা চাইলে দিবে না, কিন্তু ছাত্র এতিম ছাত্রদের কথা শুনলে, ওই যে দেখলাম দান করলো, অনেকেই দান করেছেন বাবা, অনেক মজা লাগছে, যে কথাগুলো খুব খেয়াল করবেন। তৎকালীন জামানার মধ্যে দুর্ধর্ষ সন্ত্রাস, দুর্ধর্ষ ডাকাত, যিনি 40 জন ডাকাতির সর্দার, যার নাম হলো ডাকাত বসিরউদ্দিন। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা।
খুব খেয়াল করবেন, কয়টা বিষয়ের পরে আমি একটু গুরুত্ব দিব, তারপরে আলোচনা। যেহেতু আজকে তাফসিরুল কোরআন মাহফিলে পূর্ব দেলোয়া কবর এবং হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা, তিনটার পরে একটু গুরুত্ব দিয়াই মেন আলোচনা। যদি আবার আমি সামাজিকতা নিয়ে মহিলাদের কিছু কথা বলবো, যদি আপনারা মন দিয়ে শোনেন, না শুনলে আমিন। কথা বুঝেন নাই? লম্বা করবো না, কষ্ট হচ্ছে আপনাদের? আমি আপনাদের বসে থাকা দেখে অনেক আনন্দ লাগছে যে যাদের এই কুয়াশার মধ্যে বসে আছেন। ডাকাতির নাম কি? জোরে বলেন না, নাম কি? দুর্ধর্ষ সন্ত্রাস। এই সন্ত্রাস দেখো, এই সন্তানের কান্না চোখের মধ্যে আসে, যা দেখে কোরআনুল কারিম বুকের মধ্যে ধরে কান্দে। ডাক দে বলে, বাজান তুমি কান্দো কেন? কয় আপনি কে গো? কয় আমি তো, আমার তুমি চেনো না, আমি এলাকার একজন ব্যক্তি, এলাকার মধ্যে বাড়ি, রাতে কাম করি দিনে ঘুমায়। কি করি? রাতে কাম করি দিনে ঘুমায়। বালক ডাক দে বলে, বাবা আমি কেন কান্দি? পৃথিবীর মধ্যে আমার মা নাই, পৃথিবীর মধ্যে আমার বাবা নাই। আমি ওই যে মাদ্রাসায় পূর্ব দেলোয়ার হাফেজিয়া এতিমখানা মাদ্রাসার ছাত্র আমি। আজকে আব্বা মা না থাকার কারণে, কথার কথা বলতেছি, ভালো করে শুনে নেন বাবা, এই মা বাবা না থাকার কারণে তেল কিনতে পারি নাই, আমি বাতি জ্বালাইতে পারি নাই। আমার বন্ধুরা সবাই লেখাপড়া করে, খোদার কোরআন শিক্ষা করে, আমার বন্ধুরা কোরআন পড়ে, আমি পড়তে পারি নাই, মনে বড় দুঃখ নিয়ে এই জঙ্গলের মধ্যে বসে বসে আমি কান্দি, মনে বড় কষ্ট নিয়ে জঙ্গলের মধ্যে বয়া বয়া কান্দি। যখন বলছে কোরআন পড়তে পারি না, কোরআনটা হাতের মধ্যে দেখে ডাকাত বসিরউদ্দিন আর বসিরউদ্দিন নাই। ডাক দে বলে, বাবারে একটু ধৈর্য ধর, তোর বাবা নাই তোর মা নাই, তাতে কি হয়েছে, আমরা তো আছি। আজকে যেমন পূর্ব দেলোয়ার মানুষগুলো এতিমদের জন্য চাউল, এতিমদের জন্য টাকা পয়সা, এতিমদের জন্য যারা হাতটা বাড়াইলেন, এত মজা পাইছি রে বাবা, বসে বসে শুনতেছিলাম আর চিন্তা করলাম, এমনও মানুষ 10টা টাকা মানুষকে চা খাইতে পারে না, কিন্তু এতিমখানার কথা বলার সঙ্গে সঙ্গে 1000, 2000, 5000, 100, 500 সবাই পাগলের মতো ছুঁড়ে মারছে জান্নাতের বাগানে। জোরে জোরে বলেন মারহাবা। যেহেতু মাহফিলটা যে প্রতিষ্ঠানের উদ্যোগ হচ্ছে, হাকিকতটা বুঝার দরকার, তারপর অন্যদিকে হাকিকতটা না বুঝলে তো আপনি আইলেন আর গেলেন আর চলে গেলেন। কোরআনের কত দাম পাওয়ার। ডাক দে বলে, বসিরউদ্দিন বলে, বাবা তুমি দাঁড়াও আমি আসি।
উনি চলে গেলেন, বাজারে গেলেন, উল্লাপাড়া বাজারে গেলেন। কথার কথা বাজারে যায় বলে ডাক দিয়ে উঠাইলেন বড় দোকানদারে, দোকানদার সব ওঠো। দোকানদার দরজা খুলে দেখে ডাকাত বসিরউদ্দিন। বলে হুজুর, কয় হুজুর আমার এক জের তেল দাও। বলে হুজুর কয় জের নিবেন? কয় এক জের দিলে হবে, বেশি লাগতো না, একটা জের তেল দাও। কয় দাম কত? এই নেন তেল নেন। কয় দাম কত? হুজুর টাকা লাগবে না, আপনার আমি চিনি, আপনি দুর্ধর্ষ সন্ত্রাস, এই পূর্ব দেলোয়ার জমিনের সব চাইতে বড় গুন্ডা, আপনারে চিনতে পেরেছি, আপনি ডাকাত বসিরউদ্দিন, আমি আপনারে চিনতে পেরেছি। সুতরাং আপনি কত জের তেল লাগবে লন না, টাকা লাগবে না লন। ডাকাত বসিরউদ্দিন বলে, তুমি 10টা মিনিট আগে যে বসিরের নামটা শুনেছিলে সেই বসির আর বসির নাই, একদিন আগে যার নাম শুনেছিলে সেই বসির আর বসির নাই। বলো তোমার তেলের দাম কত? তেলের টাকা নাও। টাকাগুলো দিয়ে দিলেন, দিয়ে আমার মাথা উঠায় দাও। দোকানদার কয়, ভাই বসিরউদ্দিন, এই তেলটা আমার মাথায় বহন করে আমি মাদ্রাসা পর্যন্ত নিয়ে যাব। কয় ওই যে দেখো ওই মাদ্রাসা এতিমখানার ছাত্ররা কোরআনুল কারিম পড়ে রে, আর ওর মধ্যে এক এতিম সন্তান কোরআন পড়তে পারে না, ওই কোরআনের মহব্বতে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। সুতরাং আমি বসির সহ্য করতে পারি না, তোমার তেলের দামটা লও, তাড়াতাড়ি লও। দোকানদার বলে, বসির ভাই আমি তেলটা মাথায় করে বহন করে দিয়ে আসি। কয় না, আমার মাথা উঠায় দাও, কারণ ওই ছেলেটা কোরআনের পাখি, কোরআনের পাগল। আমি বসি চিরস্থায়ী নয়, চির ঠিকানা আমার একটা জায়গা কবর। আর বুঝতে পেরেছি রে, জীবন ভরে কত সন্ত্রাসী করলাম, জীবন ভরে কত মস্তানি করলাম, কিন্তু এই দুনিয়া তো চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। সুতরাং আমার বসির, আমি বসিরের পাপ মোচন করতে দাও, তাড়াতাড়ি তেলটা আমার মাথা উঠায় দাও। বসিরউদ্দিন তেলটা মাথায় নিয়ে এসে বালকটারে ডাকতে বলে, বালক রে, এই নাও তেল, আজ থেকে কোরআনুল কারিম পড়বা, যত খরচ সব খরচ আমি বহন করব। মনে করবো আজ থেকে আমি তোমার একটা গার্জিয়ান, আমি তোমার বাবা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ডাকাত বসিরউদ্দিন ডাকতে বলে, বাবা এই নাও তেল নাও, আমি তোমার গার্জিয়ান, আজ থেকে তোমার অভিভাবক। উনি কোরআনুল কারিম পড়ে, কোরআনুল কারিম চোখের পানি ছেড়ে ছেড়ে পড়ে আর বলে, আল্লাহ যিনি আমার সাহায্য করলো, যিনি আমার কোরআন পড়ার জন্য সুযোগ করে দিল, যিনি আমার অন্ধকার রাত্রে বাতি জ্বালায়া কোরআন পড়ার সুযোগ করে দিল, আল্লাহ কোরআন যেমন তামাম পৃথিবী কালো করেছে, তুমি তারে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি বানায়া দিও।
আর জোরে বলেন না। চিন্তা করছেন, বালকের মুখ দিয়ে বাইর হয়ে গেছে এতিমের, আল্লাহ আমার যিনি আলো দিল, আলোর মুখ দেখালো, তাকে তুমি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি বানাই দিও। দোয়া এমনি করতে পারতো, কিন্তু করে ফেলছে ওটা বুইলা, ছোট মানুষ তো। আর রব্বে কারিম এতিমের দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে ফেলছে। সুবহানাল্লাহ বলেন না। রব্বুল আলামিন কবুল করে ফেলেছেন। ডাকাত বসিরউদ্দিন ফিরে যা দেখে 40 জন সদস্য সবাই অপেক্ষা করে আছেন। বলে, বসির রে, তুমি কি পাগল হইছো? আজকে মোটা অঙ্কের একটা মাল কামাতি যাব, দেরি হয়ে গেল। ডাকাত বসির বলে, বন্ধুরা রে তোমরা যাও, আমি ডাকাত বসিরউদ্দিন জীবনে আর কোনোদিন কারোর মাল হরণ করব না, কাউকে কষ্ট দিব না। আমি ডাকাত বসিরউদ্দিন যদি না খেয়ে মরে যায়, ভিক্ষা করে যদি খায়, সাহায্য চেয়ে খায়, তবু দুনিয়ার মধ্যে আমি আর অন্যায় কাজে লিপ্ত হব না। লোকজনে বলে, বসির রে তুমি কেন এ করো? তুমি আমাদের সর্দার, তুমি আমাদের নেতা, তুমি কেন এ কথা বলো? বলে, আমি এই জন্য বলছি, আমার ভিতরে একটা অমানুষ ছিল, অমানুষতা ছিল, পশু ছিল। একটা মাদ্রাসার ছাত্রকে দেখে, এক এতিম শিশুকে দেখে আমি পরিবর্তন হয়ে গেছি, আমার ভিতরে মানবতা এসে গেছে। জোরে বলেন সুবহান। আর একটু জোরে বলেন না। বাড়ি চলে গেলেন বসিরউদ্দিন, দরজায় টাক মারছে। বিবি বলে, স্বামী রে, ও স্বামী, আপনি আজকে এত সকালে চলে আসলেন? বলে, বিবি রে, খোদার কসম, আমি তোমার স্বামী হইয়া বলতেছি রে বিবি, সারা জীবন তুমি আমাকে বারণ করেছো, অন্যায় পথে উপার্জন করতে বারণ করেছিলে, অন্যায়ভাবে মানুষের জানমাল হরণ করতে বারণ করেছিলে, আমি তোমার কোনো কথা রাখি নাই, কষ্ট দিছি রে বিবি। আজকে আমি চক্ষু খুলে গেছে, আজকে আমার জ্ঞান খুলছে, আমি আর জীবনে কোনোদিন ডাকাতি করব না। উনি কি করলেন? দুজন মিলে দোয়া করলেন। সকালবেলা তৎকালীন জামানার মধ্যে মুসলমান শুনে নাও, শুনে নাও, কুতুবুদ্দিন বখতিয়ার দরবারে চলে গেলেন। কুতুবুদ্দিন বখতিয়ার কাকির দরবারে, তৎকালীন জামানায় বিখ্যাত আলেম, যিনি আলেমদের উস্তাদ, কুতুবুদ্দিন বখতিয়ার কাকির দরবারে যায়, উনি বায়াত গ্রহণ করলেন। হুজুর উনাকে দিলেন, বাবা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা, কোন সত্য কথা বলবা, মিথ্যা বলবা না, হারাম ভক্ষণ করবা না, ইবাদত বন্দেগী করবা। এমন ভাবে আল্লাহর পাগল হয়ে গেল। একদিন দুদিন, এক বছর, দু বছর, 5 বছর যাইতে না যাইতে তখন এলহামের মাধ্যমে এমন কাশফ খুলে গেল। তখন তৎকালীন জামানার মধ্যে কুতুবুদ্দিন বখতিয়ার ছাত্র মুসলমান বখতিয়ার কাকির দরবারে যার কারণে রব্বুল আলামিন ওই ছাত্র দুয়ার খাতিরে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি বানায় দিছে, যার নাম হলো ডাকাত বসিরউদ্দিন। জোরে বলেন মারহাবা। নাম এ ভাইরা আমার, বন্ধুরা আমার, রব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান কোরআনের মাহফিলে বসার মতো আসার মতো সুযোগ দান করলো। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যুশয্যায় সজ্জিত। রব্বুল আলামিন জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, পৃথিবীর কোনো বাজার ঘাটে নেন নাই। কনকনে শীতের ভিতরে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, এই জান্নাতের বাগান আল্লাহর নবীর ঘর, মাদ্রাসা হলো রাসূলুল্লাহর ঘর। সেই ঘরের সামনে বেহেশতের বাগানে বসার মতো সুযোগ আল্লাহ দান করল। একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আলহামদুলিল্লাহ। বান্দা যখন জান্নাতের বাগানে রওনা হয়ে গেল, আজকে 26তম মাহফিল, প্রতিটা বান্দার জীবনের সগীরা গুনাহগুলো রব্বুল আলামিন যখন ঘর থেকে বাইর হয়েছেন, যাব কোথায়, মাহফিলে যাব নিয়ত করে যখন ঘর থেকে পাটা বাড়াইলেন, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া বান্দার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ, ওই ছোট ছোট গুনাহগুলো, মুসলমান সগীরা গুনাহগুলো রব্বুল আলামিন সবার মাফ করে দিছে। জোরে বলা যাবে না সুবহান। কি গুনাহ মাফ? কন্দি বাংলাদেশে আর কোথায় গেলে গুনাহ মাফ হইব? গানের প্যান্ডেলে গেলে, জুয়ার প্যান্ডেলে, মদের প্যান্ডেলে? জান্নাতের প্যান্ডেলে রওনা দেওয়ার সঙ্গে সঙ্গে সগীরা গুনাহ মাফ। আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। যেটা বলতেছিলাম, এখন যদি বলি বাবা পাঁচ ওয়াক্ত সালাত কজন আদায় করেছেন, আমার মন বলে হাতে গড়া কিছু মানুষ উঠবে, তিন ভাগের এক ভাগ হয়তো উঠবে, বাকি দুই ভাগ হয়তো উঠবে না। কারণ এই শীতের মৌসুমে ঠান্ডা পানিতে উজু করা বড় কষ্ট, ইমানি পরীক্ষা শুরু হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? ইমানদার যতই কুয়াশা পড়ুক আর যতই ঠান্ডা পড়ুক, সে সলাৎ কামাই দিবে না, ঠিক কি না? বন্ধুগণ আমার, আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে যাই। নামাজ ছেড়ে দেয়া কবিরা গোনা, মিথ্যা বলা কবিরা গোনা, বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া কবিরা গোনা, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গোনা। অনেকবার আলোচনার মধ্যে বলেছি, কারণ এটা হালাল বলার কোনো ইখতিয়ার পৃথিবীর কোনো মুফতির নাই, কোনো মুহাদ্দিসের নাই, পৃথিবীর কোনো আলেমের নাই যে বেগানা নারীর সঙ্গে দেখা দিবা শরীয়ত মোতাবেক মুসলমান শুনে নাও, সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। যাদের সঙ্গে দেখা দেয়া জায়েজ তাদের সঙ্গে বিয়ে করা সম্পূর্ণ হারাম। যাদের সঙ্গে দেখা দেয়া হারাম তাদের সঙ্গে বিয়ে করা জায়েজ। সুতরাং আজকে যদি ওয়াজ করি, বাংলাদেশে 90% আলেম চাকরি খোয়াইবেন, 90% আলেমের চাকরি চলে যাবে, 90% আলেম কষ্ট পায় কথাগুলো বললে, কারণ হারামকে হালাল বলার এখতিয়ার পৃথিবীর মধ্যে কোনো আলেমের নাই। আমি গুনাহগারের নাই। যেটা হারাম সেটা হারাম, যেটা হালাল সেটা হালাল। জোরে বলেন ঠিক কিনা? শরিয়াত মোতাবেক বাংলাদেশের অবস্থা খুব কাহিল, কারণ নামাজও ফরজ, পর্দাও ফরজ। আমার অনেক মা বোনের আছে, আমি শুনেছি মহিলা পুরুষের চাইতে মহিলারা বেশি। ওয়াজ অনেক দিক ঘুরাইতে হবে, খালি একার দিকে তাকাইলে হবে না, কারণ চারিদিকেই আমার খেয়াল রাখা লাগবে, ঠিক কি না? যেহেতু শেষ রজনী, যেহেতু শেষ রজনী, আগামী বছর বেঁচে থাকলে হয়তো আপনাদের পরস্পর আপনারা দেখা সাক্ষাৎ হবে, না থাকলে তো গেলাম গা। গত বছর যারা বসেছিল দুই চারজন সভাপতি সাহেব হয়তো আল্লাহ তাদের নিয়ে গেছে, যাই নাই না বেঁচে আছে সবাই, চলে গেছে, দুই চারজন চলে গেছে। আমার বন্ধুগণ আমার শোনা নাও, এই জন্য মাহফিলের শুরুতেই আমি আপনাদেরকে বলে যাই, দুইটা টাইমে মরণ হয় কবরবাসীদের জন্য, কবরস্থানের জন্য মাহফিল। বাবারা আমার, দুইটা টাইমে মানুষের মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। কারণ কোরআনুল কারীমের মধ্যে যতগুলো আয়াত আছে, যতগুলো সূরা আছে, ছোট্ট একটা আয়াত অস্বীকার করার মতো ক্ষমতা কারোর নাই। আসেনি কি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পালানোর কোনো পথ আছে? জোরে বলেন দি। মরণ নাই কার কার? একটু হাত তোলেন দেখি। এতগুলো মানুষের ভিতরে সবারই মরণ আছে, সবাই মরে যাবেন, কেউ বাঁচবে না। কেমনে কয়? আহা, এটা অস্বীকার করার মতো, অস্বীকার করার মতো ক্ষমতা পৃথিবীর কোন রাজা, মন্ত্রী, এমপি, পৃথিবীর কোন জ্ঞানী গুণী ডক্টর কারোর ক্ষমতা নাই। কারণ স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। যেটা বলেন ঠিক কিনা? যেহেতু দুইটা টাইমে মানুষের মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা।
আমি আপনাদেরকে ওই গুনার কথাটা বলে, সেই কথাটা বলে আমি আলোচনার ভাবধারায় চলে যেতে হবে, দেরি করা যাবে না। বাবারা আমার, বলতেছিলাম এত গুনাহ করলাম, সগিরা গুনাহ মাফ হলো আসার কারণে কবিরা গুনাহগুলো মাফের দরকার আছে কি না? কিয়ামত পর্যন্ত নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা খোলা, কিয়ামত পর্যন্ত সব নবীদের দরজা খোলা না বন্ধ? জোরে বলেন না, বন্ধ। নবীদের দরজা বন্ধ, বন্ধ। তওবার দরজা খোলা। মারহাবা বলো না, কিসের দরজা? তওবার দরজা খোলা। কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। এই মাহফিল যতদিন আছে আলেম ওলামা আসবে, শ্রোতা আসবে, কিন্তু আর কোন নবী পৃথিবীর মধ্যে আসবে না। কিন্তু তওবার দরজা খোলা। ও আমার বাবারা, আমার বন্ধুরা আমার, আল্লামা কুতবি রাহমাতুল্লাহ বয়ান করে, বান্দা যখন কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে জান্নাতের বাগান আঁকড়ে ধরে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, রব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কি গুনাহ মাফ করে দেয়? সব গুনাহ, সগীরা না কবিরা গুনাহ, বড় বড় গুনাহ। কি গুনাহ? সব গুনাহ। এই 26 বছর যাদের মাহফিল চলতেছে, এরপরেও যদি এলাকার মানুষ জাহান্নামে যায়, আমি মনে করি এটা কপাল খারাপ। 26 বছরে মাহফিল হচ্ছে, যারা গুনার বোঝা নিয়ে কবরে গেছে, আমি মনে করি ওদের মতো কপাল পোড়া, ওই কিছু আছে কপাল ফাটা, আর এদের হলো কপাল পোড়া। তার মানে সগীরা গুনাহ মাফ, কবিরা গুনাহ মাফের একটা সুযোগ পাইছি। এই সুযোগ যারা অবহেলায় হারালো, এদের মতো কপাল পোড়া মানুষ আর দুনিয়ায় নেই। জোরে বলেন ঠিক কিনা? যেহেতু দুইটা টাইমে মরণ হয়, রাত চলে গেল, দিন চলে গেল, রাত শুরু হয়ে গেল। রাতও যাবার পথে সবাই একটু খাস তওবা করি আমার সাথে পড়েন, তওবা করে আলোচনার মধ্যে বসে সবাই বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে কপাল খুলে গেল, বাবা আদম 350 বছর কেঁদেছিল, কেঁদে কেঁদে বলেছিল রব্বানা জালামনা আনফুসানা, আমার সাথে পড়েন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 350 বছর কেঁদে কেঁদে আপনি কয়দিন কাঁদছেন? ভালো করে বুঝে নেবেন, ওয়াজে খালি শুনলে চলবে না, খুব ভালো করে বুঝতে হবে। কয়দিন কাঁদছেন? আদম আলাইহিস সালাম কাঁদছে কয়দিন? আপনি 3.5 ঘন্টা কাঁদছেন? 3.5 মিনিট তাও কাঁদেন নাই, একটা মিনিট চোখে পানি আসে না। 350 বছর কেঁদে কেঁদে বলে, রব্বানা জালামনা, আমার আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আর এই মুসিবাতের জামানায় কত নামাজ ছুটে গেল, কত কষ্ট দুনিয়ার মধ্যে, কত অন্যায় কাজ করলাম, মিথ্যা বললাম, দুনিয়ার মধ্যে কতই না সগল করে করলাম, দুনিয়ার মধ্যে কত ঝামেলার, এই দুনিয়ার মধ্যে কতই না পাপ কাজে দিন কাটাইলাম, কিন্তু একটা ঘন্টা একটা মিনিট চোখের পানি ফেলি না। বাবা উঠাউঠি করবেন না, অল্প সময়, বেশি আপনাদের বিরক্ত করবো না, ছেড়ে দেব। কারণ আমিও বুঝতেছি আপনাদের কষ্ট হচ্ছে, কারণ যত রাত, কারণ যতই আপনি ভালো খাবার দেন আর কাজ হবে না। কারণ যখন পেট ভরে যায়, মানুষের চাহিদা বেশি খাইলে পেট নষ্ট হয়, বমি হয়। রাত 12টা বেজে গেছে, এরপরে আপনি যতই আপনি খাবার দিবেন কাজ হবে না, কারণ আপনাদের চাহিদা, যদিও কষ্ট করে বসে আছেন, হয়তো আপনি চিন্তা করে মৌলানা সামনে থেকে যাব না, বেশি খাইলেই পেট নষ্ট হবে, বমি হবে। কি কন, ঠিক কি না? অতিমাত্রা কোনো কিছু ভালো না, অতিমাত্রা কোনো কিছুই ভালো না। সেই জন্য আমি আপনাদের দিকে খেয়াল করে আলোচনা করব, বেশি দেরি করব না, অল্প সময় কথা বলবো। জোরে বলেন মারহাবা। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, আজকে কোরআনুল কারীম রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে পাঠাইলেন গোটা জাতির জন্য, গোটা মহল্লার জন্য, গোটা পৃথিবীর জন্য, আসমান জমিনের জন্য, যার মধ্যে কোনো ভুল নাই, যার জবরের ভুল নাই, জেরের ভুল নাই, নোক্তার ভুল নাই। রব্বুল আলামিন বলেন, আমার সাথে পড়েন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোন সন্দেহ আছে? আরো জোরে বলেন, সন্দেহ আছে? যার যার বিশ্বাসে হাত তোলেন না একটু। সন্দেহ আছে? যার যার সন্দেহ আছে তারা হাত তোলেন। সন্দেহ আছে? সন্দেহ নাই কোরআনের মধ্যে। কোরআনুল কারীম বলে আমার ভিতরে কোনো জের, কোনো জবর, কোনো নুক্তা, কোনো কিছুর মধ্যে ভুল নাই। কিন্তু বর্তমান নাস্তিকেরা বর্তমান সমাজের মধ্যে এই কোরআনটা গবেষণা করে তারা বলছে কোরআনের মধ্যে ভুল আছে, কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গা ভুল আছে। এখন কোরআন বলে বলে সবাই বলে গোটা জাতির জন্য আসছে, আমি বলি না না, কোরআন আসছে কাদের জন্য? আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন। এই হেদায়েতপ্রাপ্ত বান্দাদের জন্য কোরআন আসছে, আপনার আমার জন্য আসে নাই। কারণ এই জন্য হেদায়েতপ্রাপ্ত বান্দা যারা, কোরআনের প্রতি শ্রদ্ধাশীল তারা, কোরআনের প্রতি মায়া তাদের বেশি, দয়া তাদের বেশি, এই কোরআনের প্রতি তাদের মহব্বত বেশি। জোরে বলেন ঠিক কিনা? আর হেদায়েতপ্রাপ্ত বান্দা যারা হয় নাই, কোরআনের প্রতি তাদের অবজ্ঞ থেকেই যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীম যেটা বলতেছিলাম, কোরআন, আমার বাবারা আমার বন্ধুরা খুব দ্রুত খেয়াল করবেন, বেশি লম্বা নয়। কোরআনুল কারীম একটা ছাত্র জমিনের মধ্যে হেফজখানা এতিমখানার এক ছাত্র, উনি তেলাওয়াত করতেছে বসে বসে গভীর মনোযোগ রাত্রিবেলা। আজকে যেমন আপনারা দান করলেন, মনে রাখবেন কথাগুলো, এই হেফজখানা এতিমখানার ছাত্র গভীর রাত্রে কোরআন তেলাওয়াত করতেছেন, বনের মধ্যে যাইয়া সবাই তেলাওয়াত করতেছে, আর বনের মধ্যে যাইয়া একটা।